হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভাই, দুই দিন পর পরে প্রিন্স মামুন ও আর ব্লু ফেয়ার লাইলা পর যে কি হয় এটা আমি বুঝি না ভাই। যেমন তারা দুই দিন পর পর এক একটা ইস্যু নিয়ে আসে, তো এখানে কার দোষ আমি বলতে পারি না। তা আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন। থেকে চালু করছি।
করছি মহিলা এখান থেকে লোকের বাচ্চা,
আমার বাথরুমে দাঁড়িয়ে তুমি আমার সাথে এইসব খারাপ ব্যবহার করতেছো।
বাচ্চা, জানোয়ারের বাচ্চা, তুই সংসার করতে পারিস না, কি সংসার করবি তুই? দুইটা ভালো পরিবারের সংসার করতে পারিস না, জানোয়ার কোথাকার। দুইটা ভালো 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 পরিবারের সংসার করতে পারিস না তুই, জানোয়ার কোথাকার।
চলে যাও, তুমি আমার বাসায় আসছো
লায়লা আপুর কিন্তু এর আগে দুইটা বিয়ে হয়েছিল, যেটা মামুন এই ভিডিওর মাঝখানে বললো। সামনের দিকে কি বলে শুনি।
কেন? তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই।
স্টুপিড কোথাও তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর
সে বলতেছে তার সাথে কোনো সম্পর্ক নেই। বেশ ভালো কথা। দুই দিন তিন দিন পর পর এই ছেলেটার মামলা দিয়া পাঁচ পাঁচটা নাকি মামলা দিছে, তাও আর একটা এমন মামলা দিছে যেটা আর কি হাস্যকর, খুবই হাস্যকর, যেখানে লায়লার বয়স হচ্ছে পঞ্চাশ বছর আর প্রিন্স মামুনের বয়স কেবলমাত্র বিশ বাইশ বছর। তো তার বয়সের কতটা না ডিফারেন্ট, এরকম একটা মহিলা প্রিন্স মামুনকে ধর্ষণ মামলা দিছে, এটা ভাই খুবই হাস্যকর।
মোবাইলে?
আমার বাসায় কেন?
তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই? স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, তোর বাসায় এলে কাজের লোক টাকা আনিস আবার, জানোয়ারের বাচ্চা কোথাকার। তোর বাসায় আমি আসতে চাইছি কখনো? আমি কেন তোর বাসায় আমাকে? তুই আমার মোবাইল থেকে আমার ডাটা ট্রান্সফার কেন করবি তুই, জানোয়ারের বাচ্চা? আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেই পারি না, স্বাভাবিক। তুই ওই ভিডিও ফটো কেন তুই তোর সাংবাদিক বন্ধুদেরকে দিবি? স্টুপিডের বাচ্চা,
কিছু হয়নি, কিচ্ছু হয়নি আম্মু, আম্মু তুমি যাও, কিছুই হয়নি, কিছুই হয়নি।
কেন দিবি তুই? কেন করবি আমার সাথে খেলা?
লায়লা আপু বোধহয় কাউকে ফোন করছে, বা মামুন এখানে বলতে চাচ্ছে যে সে তার বাসায়, লায়লার বাসায় মামুনকে ডেকে আনছে, আইনা কি জানি খাওয়াইয়া অজ্ঞান করছে, কইরা তার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কইরা তার মোবাইলে নাকি নিছে। এই বিষয়টা নিয়ে আর কি তাদের ভিতরে বিকট ঝগড়া। সামনের দিকে দেখা যাক।
মামলা করে আবার একটা খেলা করতেছিস, মামলা উঠ উঠাবি আবার উঠাবি না, উঠাবি উঠাবি না, কেন করতেছিস তুই আমার সাথে খেলা?
লাইলা করতেছি, মামুন আসছে আমার বাসায় মারামারি এগুলো করতেছে। তারা আসলে তো চারশো পঁয়ষট্টি থেকে লাইলা বলছে, তাড়াতাড়ি আপনি ইয়ে পাঠান।
তোর বাসায় কি মারামারি করতেছি?
মামুন আসছে, মামুন এসে এখানে মারামারি করতেছে।
এই যে কাকে জানি ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে মামুন নাকি তার বাসায় এসে মারামারি করতেছে। তো এখানে তো মামুন তো গায়ে হাত দেয় নাই। নারী তুমি বড়ই নাটক জানো।
তাড়াতাড়ি আসলে চারশো পঁয়ষট্টি আসেন ভাই, মরে গিয়ে আসেন
একটা একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই, কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না। আমি একটা একটা দুইটা মামলা, পাঁচটা মামলা করছে এই মহিলা মানে, এই বজ্জাত মহিলা মানে পাঁচটা মামলা করছে। পাঁচটা মামলা কইরা আমার যেমনি মন চায় সেমনি নাচতেছে। আমার একটা লাইফ আছে ভাই, আমার একটা জীবন আছে ভাই, আমি আমার মতন মুভ অন করবো, আমি আমার মতন ঘুরবো, আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরবো, আমি আমার মতন করে যা মন চায় তা করবো। তুই এগুলা কেন করতেছিস?
আমার বাসায় কি করো?
তো ভাই মামুন যেটা বললো যে তার মতন সে জীবনযাপন করবে, তার মতন সে মুভমেন্ট করবে, হ্যাঁ ভাই সবকিছু ঠিক আছে, কিন্তু মামুনের সবচেয়ে বড় ভুল, তাকে লোভ দেখাইছে, প্রলোভন দেখাইছে, দেখানোর কারণে মামুন তার প্রতি আকৃষ্ট হয়ে তার দিকে চলে গেছে। তো এই কারণে মামুন একটা ফাঁদের ভিতরে পা দিছে। তো আমার জানা মতো কোনো ছেলে জেনে শুনে এভাবে কোনো ফাঁদে পা দেয় না। তো লোভ দেখাইলে ভাই যে কেউ, লোভ দেখাইলে তো আমিও তো ভাই টাকার জন্যই তো দুনিয়া, বুঝেন না?
হ্যাঁ, তুই তো আনছিস আমার তোর বাসায়, তোর বাসায় ঢুকতে না দিলে, তোর বাসায় শুইতে না দিলে আমি কই থেকে আসছি?
আমি কেন আনবো? তুমি জানো
আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায়
পয়েন্ট টু বি নোটেড, যদি তার যদি পারমিশনই না থাকে তার বেডরুমে সে ঢোকে কিভাবে? লায়লার যদি পারমিশন না থাকে লায়লার বেডরুমে মামুন কিভাবে ঢোকে? আপনারাই বলুন।
ঢুকার? তোর যোগ্যতা আছে আমার বাসায় ঢুকায় আমি ঢুকতে না দিলে? হ্যাঁ, সিকিউরিটি কল দেস, ইলেকট ফোর্স কল দেস, জানোয়ার মহিলা কোথাকার।
আমার বাসায় তুমি কি করো?
হ্যাঁ, কি করি বল, তুই কি করি বল, কি করি বল, কি করি বল, তুই কি করি তোর বাসায় কেউ আসছি বল,
কেন ট্রেসপাস করতেছো? কি করো তুমি আমার বাসায়?
বল কেউ আসছি
তুমি জানো, তুমি আসছো কেন আমার বাসায়?
তুই বল,
তুমি যদি আমার কিছুই না আমার বাসায় কি করো? আমার আমার বেডরুমে কি করো?
তুই তোর কেন আনছিস আমারে?
তোমাকে আমি কোথায় ডেকে আছি দেখো,
তোর
ভাই এই জায়গাটা কিছু ব্যবহার ইউজ করছে, হতে পারে এটা সত্যি কথা যে এই কারণেই মামুনের নাকে দড়ি দিয়ে ঘোরায়।
মামলা তুলবি না তুই আমারে বাস, আমার তুই অনলাইনে করবি থেকে জানোয়ার কোথাকার।
কোথায় বলেছি আমি?
এই জন্য তোর বাসায় আমারে, এই যে বাসায় তোর মা।
তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। তো এখানে আমি বলতে চাই যে ছেলেরা যত যাই করো টাকার ফাঁদে পা দিও না, এভাবে কোনো ট্র্যাপে পা দিও না। মামুন আসলেই বোধ হয় কোন একটা ট্র্যাপে পা দিচ্ছে, দেওয়ার কারণে মামুনের আজকে এই অবস্থা। তো যারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন অবশ্যই ভালো লাগলে লাইক comment শেয়ার করবেন। এখানে আমি কোনো পক্ষ নিচ্ছি না, আপনারাই বলবেন এখানে দোষটা কার, মামুনের দোষ নাকি লায়লার দোষ, অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।